শওকত মোল্লার নেতৃত্বে এবারে লড়াই হবে তো? জোরে বলতে হবে। বেঈমান, সেই সমস্ত গাদ্দার বেঈমানদের আগামী দিনে চিহ্নিত করে তারপর একটা নির্বাচনে লোকসভায় আমরা জিতে আমরা প্রমাণ করে দেব। কিন্তু তৃণমূল কংগ্রেসটা করছি, কিন্তু ভাঙড়ের বুকে সংখ্যালঘু হিন্দুদের যদি কেউ আজকে সম্মান জানিয়ে থাকে, এসটি এসসি ওবিসি সেলের যে আজকের প্রোগ্রাম, সেই প্রোগ্রামের কাণ্ডারি আমাদের সকলের প্রিয় নেতা শওকত মোল্লার জন্য ভাঙড়ে এটা সম্ভব হয়েছে, এটা মাথায় আমাদের রাখতে হবে। আজকে দুটো বিষয়ের ওপরে খুব ছোট্ট সময়ের জন্য আপনাদের সামনে আমি বক্তব্য রাখব। দেখুন, ভাঙড়ে দু হাজার তেইশ সালে মার্চ মাসের পাঁচ তারিখে একটা কঠিন সময়ের মধ্য দিয়ে ভাঙড়ের রাজনীতি যখন প্রবাহিত হচ্ছিল, ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ভাঙড় বিধানসভার পর্যবেক্ষকের দায়িত্ব দেন আমাদের প্রিয় নেতা শওকত মোল্লাকে। তারপর থেকে একটার পর একটা লড়াই, একটার পর একটা পঞ্চায়েতের লড়াই, হারমাদ বাহিনীর বিরুদ্ধে লড়াই, ভাঙড়ের মাটিতে একটার পর একটা উন্নয়ন, একটার পর একটা রাস্তা উপহার দেওয়া, জল প্রকল্পের শিলান্যাসের কাজ শুরু করা থেকে শুরু করে সমস্ত ব্রিজের কাজ শুরু করা থেকে শুরু করে আমাদের বিধায়ক ভাঙড়ে চব্বিশ ঘন্টা আমাদের জন্যে যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীদের জন্য লড়াই করেছে, তার জন্য আমরা ভাঙড় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যদি আমরা ধন্যবাদ জানিয়ে তাকে আমরা ছোট করতে চাই না। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি, নির্বাচনের প্রাক্কালে দলের ভেতরে কিছু গাদ্দার, দলের ভেতরে কিছু বেঈমান শওকত মোল্লার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। সেই সমস্ত গাদ্দার বেঈমানরা আজকে কান খুলে শুনে নাও, শওকত মোল্লার বিরুদ্ধে চক্রান্ত করে সেই চক্রান্ত কিন্তু সফল হবে না, হবে না, হবে না। এটা খুব এটা খুব সঠিকভাবে মনে রাখতে হবে। আজকে একটার পর একটা উন্নয়ন করবার পরে যিনি ভাঙড়ের জন্যে সর্বদা চিন্তা ভাবনা করছেন, যিনি রাত বারোটা একটা পর্যন্ত আমাদের সাথে থেকে সংগঠন করছেন, আজকে সেই লোকটার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে। চক্রান্ত করছে কারা? চক্রান্ত করছে ঘরের ভেতরে থাকা গাদ্দার বেঈমান। সেই সমস্ত গাদ্দার বেঈমানদের আগামী দিনে চিহ্নিত করে যথাযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
আজকে আমাদের এখানে পয়লা জুন ভোট, ভোটে প্রার্থী দিয়েছে বিজেপি, প্রার্থী দিয়েছে আইএসএফ, প্রার্থী দিয়েছে সিপিএম। এদের কাজ প্রার্থী দেওয়া। সারা বছর মানুষের দেখা, মানুষের সাথে থাকার কোনো সুযোগ বা ইচ্ছা এদের কোনোটাই নেই। এরা ইচ্ছা করলেও মানুষের সাথে থাকে না। এরা ভোট পাখি, এরা ভোটের সময় এসে মানুষকে বিভ্রান্ত করে। আর একটা দল, যে দলটা দু হাজার চোদ্দ সালে ভারতবর্ষের মসনদে বসে কথা দিয়েছিল মানুষকে যে মানুষের কল্যাণের জন্য কাজ করবে, পনেরো লক্ষ টাকা দেবে, ভারতবর্ষের মানুষের জন্য কাজ করবে, হিন্দু মুসলমান শিখ ইসাই সবার জন্য কাজ করবে। আজকে সেই নরেন্দ্র মোদীর সরকার আজকে মানুষের বোঝা হয়ে দাঁড়িয়েছে। আজকে নরেন্দ্র মোদীর সরকার মানুষকে ভুল বোঝাচ্ছে। আজকের বিজেপি বাংলার বুকে একটা অসহনীয় পরিবেশ তৈরি করেছে, যে পরিবেশ মানুষকে মানুষের বিভেদের পরিবেশ। আজকে বিজেপি ভোটের আগে শ্রীরামের কথা বলছে, শ্রীরামের কথা বলছে। শ্রীরাম সম্বন্ধে যদি আজকে কথা বলতে হয়, শ্রীরামের বাবার নাম, তার বাবার নাম বিজেপি নেতারা জানে। রাত্রিবেলা এসে হিন্দু পাড়াতে উস্কানিমূলক কথাবার্তা বলছে, বলছে যে আমাদের এক হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিম বাংলায় কোনো হিন্দু মানুষকে, কোনো মুসলমান মানুষকে, কোনো জৈন মানুষকে, কোনো শিখ ইসাইকে কি আলাদা করে দেখেছেন কোনোদিন? আজকে যে তপশিলি সংলাপের মধ্য দিয়ে আপনাদের কাছে আমরা পৌঁছিয়েছি, আপনারা মাথায় রাখবেন যে বেদের কথা বিজেপি বলে, যে বেদের কথা বিজেপি মানুষের মধ্যে ঢোকানোর চেষ্টা করছে, সেই বিজেপি কিন্তু আসলে তপশিলীদের বন্ধু নয়, সেই বিজেপি কিন্তু এসটিদের বন্ধু নয়, সেই বিজেপি কিন্তু আদিবাসীদের বন্ধু নয়। যদি বিজেপি আদিবাসীদের বন্ধু হতো, তাহলে ভারতবর্ষের রাষ্ট্রপতি যিনি একজন দলিত মহিলা, রাম মন্দিরের উদ্বোধনের দিন উদ্বোধনে কিন্তু সেই দলিত মহিলাকে নিমন্ত্রণ করা হয়নি। এরা বেশি এসটি এসসি দলিত বিরোধী, এরা ব্রাহ্মণ্যবাদের প্রতিষ্ঠা করতে চায়, এরা মনুবাদের প্রতিষ্ঠা করতে চায়, এরা ভারতবর্ষকে হাজার হাজার বছর পিছিয়ে নিয়ে যেতে চায়। আজকে বাংলার বুকে একটার পর একটা লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সংগঠিত হয়ে চলেছে। আরে আমরা তো জিতবই, আমরা জয়নগর জিতবো, আমরা যাদবপুর জিতবো, আমরা মথুরাপুর জিতবো, আমরা বসিরহাট জিতবো, আমরা দমদম জিতবো, আমরা উত্তরবঙ্গ জিতবো। একটার পর একটা নির্বাচনে লোকসভায় আমরা জিতে আমরা প্রমাণ করে দেব যে এই বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে হিন্দু মুসলমান শিখ ইসাইকে নিয়ে তিনি কাজ করে চলেছেন, এ বাংলার মাটিতে বিজেপি তুমি দাঁত ফোটাতে পারবে না। দু হাজার একুশ সালে যেবার স্লোগান দিয়েছিল ইসবার দুশো পার, ইসবার দুশো পার, পেয়েছিল কটা? সাতাত্তরটা। সেই কারণের জন্যেই তো আজকের এই একশো দিনের টাকা থেকে শুরু করে আজকের সমস্ত রকম বাংলার উন্নয়ন প্রকল্পের টাকা তোমরা আটকে রেখেছো, একটার পর একটা উন্নয়ন আটকে রেখেছো। আমরা এই কথা বলতে চাই, আগামী দিনে যে লড়াই, সেই লড়াই আমাদের প্রিয় নেতা শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে এসসি এসটি ওবিসি যে সমস্ত নেতা, যে সমস্ত কর্মী ভাইয়েরা আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা বলুন শওকত মোল্লার নেতৃত্ব, শওকত মোল্লার নেতৃত্বে লড়াই হবে তো? আপনারা লড়াইয়ের জন্য প্রস্তুত আছেন তো? লড়াই হবে তো? গাদ্দার শুভেন্দু অধিকারীকে বিসর্জন দিতে হবে তো? এই লড়াইটাই চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার আপনার প্রিয় নেতা শওকত মোল্লা জিন্দাবাদ।